আমিও তুলি।
ওঠো, ওঠো তো বাবা, ওঠো তুমি। তোমার খেলনাটা কোথায়? তোমার খেলনাটা কোথায়? খেলনা টানো তো। পুতুলটা কোথায় রাজশ্রীর? রাজশ্রীর পুতুলটা কোথায়? এই যে রাজশ্রীর পুতুলটাকে নিয়ে ঘুমাবে। রাজশ্রী রাজশ্রীর পুতুল নিয়ে ঘুমায়।
তোমার কেন একটু কিন্তু আর আমাদের কেন বেশি আর
রাজশ্রী একা ঘুমায় না, রাজশ্রী পুতুল নিয়ে ঘুমায়। রাজশ্রী, তোমার বালিশ কোথায়? তোমার বালিশ কোথায়?
কাকা
বাবা, তোমার বালিশ কোথায়?
তোমরা একটু কিন্তু খাই, আমাদের বেশি আইয়ে।
তোমার বালিশ কোথায়? তুমি বালিশে ঘুমাও না? পাপা, তোমার কি সর্দি করছে? রাজশ্রী কোথায় গেছিলে আজকে? কোথায় গেছিলে? আশ্রমে গেছিলে?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ পাপা কি গান গাইছো?
হ্যাঁ হ্যাঁ।
গান গাইছো তুমি?
তাই নাচছে ও।
রাজশ্রী নাচছো তুমি?
ও
কোন গানের সাথে নাচছো?
ওদুর গাদাই ফুল।
হলুদ গাঁদার ফুল।
আয়
রাজু গানও গাইতে পারে রে, পাপা গানও গাইতে পারে। দেখি পাপা, তোমার পুতুলটা কোথায়? পুতুলটা? এই পাপা, এটা কি রে? এটা কি? এটা এটা কি পাপা? পাপা দেখি দেখি দেখি, এইদিকে তাকাও, এইদিকে তাকাও, এইদিকে তাকাও তুমি, এইদিকে তাকাও। রাজশ্রী
তুমি
তুমি এইদিকে তাকাও। তুমি একটা, তুমি না গান শিখছো পাপা? গান? রাজশ্রী এইদিকে তাকাও তো। পাপা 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 দাঁড়াইতেও তো পারে রে, পাপা তো দাঁড়াইতেও পারে। পাপা শোনো, এইদিকে এইদিকে দেখো, এইদিকে দেখো। তুমি ঘুমাবে কখন? তুমি কখন ঘুমাবে? ছেড়ে দেই, ছেড়ে দেই, ছেড়ে দেই।
সাইলা দাও দেখি কাকা, সাইলা দাও দেখি।
হ্যাঁ রাজশ্রী তো দাঁড়াইতে পারে। এই দেখো দেখো, রাজশ্রী আমি ছেড়ে দেই। রাজ এইদিকে তাকা পাপা, পাপা
এখন
এই তো রাজু কথা বলে। রাজু কথা বলো তো। কালকে কোথায় যাবা তুমি? কালকে হসপিটাল যাবা? পাপা হসপিটাল যাবে কালকে?
গিয়ে টিকা নিবে? কি টিকা? কোভিড নাইন্টিনের টিকা। হ্যাঁ পাপা, নুন নুন পাপা। ওরে বাবারি, রাজশ্রী ঘুমাই থাকবো এখন। পাপা তুমি এখন ঘুমিয়ে থাকবা? ও বাবারি, রাজশ্রী ঠিক করে দাও তো, ঠিক করে দাও, ঠিক করে দাও, রাজশ্রী ঠিক করে দাও। এইদিকে আসো পাপা, এইদিকে আসো, এইদিকে আসো, এইদিকে আসো। তোমার এই এই যে এই যে তোমার পুতুল কুলে নিয়ে নিয়েছি, তোমার পুতুল কুলে নিয়েছি, এই যে পুতুল কুলে নিচ্ছি, পুতুল কুলে, পুতুল কুলে, এইদিকে, এখানে আসো। এই যে পুতুল, এই যে পুতুল, এই যে পুতুল, এই যে, এই যে তোমার, এই যে তোমার পুতুল, এই যে তোমার পুতুল, এই যে তোমার পুতুল। আসো তো, এখানে আসো তো, এখানে আসো পাপা, এখানে আসো, এখানে আসো তুমি, এখানে আসো, এইখানে আসো। এই যে পাপা এখানে আসবে। এই যে পুতুল ধরো তো, এসে পুতুলটা ধরো, ধরে আসে। না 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 না, এই যে, এই যে, এই যে পাপা ধরবে এসে, ধরো, ধরো দেখি, ধরো দেখি। ওয়াও, কুলে নাও, কুলে নাও, পুতুলটা কুলে নাও তো। এই তো পাপা এইদিকে তাকাও, এইদিকে তাকাও, এই যে, এই যে পাপারি, পাপার, পাপার গেঞ্জিটা কি বড় হয়ে গেছে নাকি পাপা? এইদিকে তাকাও, রেখে দেই, রেখে দেই। রাজশ্রী এইদিকে আসো, এইদিকে আসো, এইদিকে, এই যে, এই যে রাজশ্রী, রাজশ্রীর সাথে আরেকটা পিচ্ছি রে, আরেকটা পিচ্ছি রাজশ্রীর সাথে। এই যে খেলো, খেলো, দিদির সাথে খেলো রাজু। এইদিকে, এই যে রাজু দাঁড়াবে, এই যে রাজু মশারি টাঙ্গাইবে রে, মশারি টাঙ্গাবে, মশারি টাঙ্গাবে, রাজু ঘুমিয়ে পড়বে। এইদিকে না, এইদিকে না, তুমি ঠিক হোক। এই যে তুমি, তুমি এইদিকে আসো, এইদিকে আসো। এই যে পাপা, পাপা ওঠো, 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 ওঠো। এই যে পাপা উঠে রে, পাপা উঠে, পাপা উঠে। হুম, এইদিকে তাকাও তুমি, তুমি এইদিকে তাকাও, তুমি কোথায় থাকো? শিট, এই রে মধ্যে জায়গা। এইদিকে তাকাও, এই যে, এই যে, এই যে, এই যে পাপা, পাপা, এই যে পাপার ছবি, এই যে, এই যে।
এই যে, এই যে, এই যে রাজু। না তুমি ভালো না, তুমি দুষ্ট হয়ে গেছো, তুমি দুষ্ট হয়ে গেছো। এই যে পাপা, এখানে, এইখানে আসো, এইখানে আসো, এইখানে আসো। এই যে তোমার খেলনাটা, এই যে তোমার খেলনা, এই যে তোমার খেলনা, এই যে পাপার খেলনা, এই যে, এই যে নিয়ে যাচ্ছে, নিয়ে যাচ্ছে, এই যে তাথুয়ে নেয়, তাথুয়ে, তাথুয়ে তোমার খেলনা নিয়ে যাচ্ছে। পাপা এটা কোথায়? তার রুমালটা কোথায়? রাজশ্রীর রুমাল কোথায়? রে এখন এটা দিয়ে খেলা। এইদিকে তাকাও। হুম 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 এইদিকে তাকাই তোরা, এইদিকে খেলা করে। এইদিকে তাকাও, এইদিকে তাকাও রাজশ্রী, এইদিকে তাকাও তুমি, এইদিকে তাকাও রাজশ্রী। না তুমি দুষ্ট হয়ে গেছো, তুমি দুষ্ট হয়ে গেছো, তোমাকে আমি রেখে দিলাম।